আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বেশ কিছুদিন পর আজকে আবার একটা প্রতিবেদন নিয়ে আসলাম। অনেকদিন হয়েছে ভিডিও বানানো হয় নাই সমস্যার কারণে। তো আমি এই কয়েকদিন বেশ কয়েকটা খামার ভিজিট করেছি আপনাদের দোয়াতে এবং আমাদের হাতে যারা গাড়ল ক্রয় করেছিলেন বা ওনারা যাদের হাতে খামার ভিজিট করেছে যাদের, ওরা আমাদের হাতে ক্রয় করছিলেন না। তো ওনারা আমাদেরকে ডাকছিল, বলছিল গাড়ল বিক্রি করে দিবে। তো গেছিলাম দেখার জন্য। তো দেখলাম গিয়ে যে এমন একটা অবস্থা গাড়লের, মানে না নেওয়া মতো, মানে গাড়ল মারা যাবে এমন একটা অবস্থা। ওই অবস্থা যখন আর মানে লালন পালন করতে পারছে না তখন বিক্রি করে দিবে, তার আগে বিক্রি করার কোনো চিন্তা ভাবনা নেই। আমি বরিশাল গিয়েছি, রাজশাহী গিয়েছি, ঢাকাতে গিয়েছি, এই কয়েকদিন বেশ কয়েকটা খামার ভিজিট করেছি। কিন্তু দেখেন আপনারা অনেকে গাড়ল কিনে নিয়ে যান, নিয়ে যাওয়ার পর লস খান। কি কারণে লস খান? নিয়ে যাওয়ার পরে চুয়াডাঙ্গা মেহেরপুরের খামারিদের মানে দোষারোপ করেন, যখন থেকে গাড়ল নিয়েছিলাম, নিয়ে আসার পরে এমন হয়েছে একজন আরেকজনকে বলেন। তো মূল ইয়াটা কি, সমস্যাটা কোন জায়গায় বা কিসের জন্য আপনারা লস খাচ্ছেন? আমি যা মনে করছি এই কয়েকদিনে সব কিছুর জন্য কিন্তু আপনারা দায়ী। আপনারা নিজেরা ইচ্ছা করে না করলেও পরিস্থিতির কারণে কিন্তু এমন হয়ে যাচ্ছে। তখন আমি আপনাদেরকে গাড়ল দেখাই আর আমি আপনাদেরকে ভেঙে চুরে বলি। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসুন দর্শক দেখেন। দর্শক, আপনারা যখন আমাদের কাছ থেকে গাড়লগুলো কিনে নিয়ে যান, আমাদের গাড়লগুলো পশম কাটা থাকে, মানে গায়ে মাংস টাংস সুন্দর থাকে, মানে কালারটাও কিন্তু অনেক সুন্দর থাকে। আর যখন আপনারা নিয়ে যান গাড়লগুলো কিন্তু পশম কেটে দেন না, 1 বছর 2 বছর যাই পালেন না কেন, নিয়ে গিয়ে আবার যখন পালতে পারে না তখন বিক্রি করে দেন। কিন্তু এতদিনের ভিতরে একবারও দেখি না পশম কাটতে, আপনাদের গাড়লগুলো পশম কাটেন না, ঠিকমতো খাবার দিতে পারেন না। এই কারণে কিন্তু আপনাদের গাড়লগুলো তখন দুর্বল হয়ে যায়। আর তখনই গাড়লের এই সমস্যা হয়, পায়খানা করে, দুর্বল হয়ে যায়, উঠতে পারে না, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হয় তখন। আর তখনই কিন্তু আপনারা আমাদেরকে ফোন দেন। কিন্তু যে মূল খাওয়া দাওয়াটা করাইতে হয় এগুলো কিন্তু আপনারা করান না। মানে যত্নের একটা ব্যাপার আছে, তাদেরকে ট্রিটমেন্ট করাইতে হয়, ট্রিটমেন্ট করান না, নিয়মিত 2.5 মাস 3 মাস পর পর যে কৃমিনাশকটা করতে হয় এটাও কিন্তু করান না। গোসল করানো হয় না, কলিজা কৃমি করানো হয় না, ভার্মিক করানো হয় না। এগুলো না করালে তো গাড়ল টিকে রাখতে পারবেন না। তো আমি কালকে একটা খামারে গিয়েছিলাম, গতকালকে রাজশাহী। তো যাওয়ার পর দেখলাম সেখানে বেশ কিছু গাড়ল আছে। নিয়েছিলেন উনি 10টা, অবশ্য 10টা নিয়ে গেছিলেন। এখন ওনার খামারে 35-37টা গাড়ল আছে, 2 বছর আগে নিয়ে গেছিলেন। তবে ওনার যে সমস্যাটা হয়েছে দেখলাম উনি কৃমিনাশক করে নাই, গাড়লগুলো এখন সব থোতা ফুলে গেছে। তারপর গাড়লগুলো পশম কাটা হয় না একবারও, বেশ কয়েকটা গাড়ল দুর্বলও হয়ে গেছে। তারপর মূল সমস্যাটা হয়েছে ওনার হচ্ছে যে কর্মচারী, ওটা 2 থেকে 3 মাস আগে চলে গেছে। এই জন্য গাড়লগুলো উনি চরণভূমিতে দিতে পারে নাই, ঠিক মতো খাওয়া দাওয়া হয় নাই। এবং উনি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গত ঈদ গেল, ঈদের দিন উনি আবার ছাদ থেকে পড়ে গেছিলো, ভেঙে পড়ে যাওয়ার পর ওনারও আবার হাত ভেঙে গেছে, এই জন্য উনি আরও খাওয়াইতে পারে নাই।
দেন উনি এখন আর গাড়লগুলো লালন পালন করতে পারছে না, এই জন্য উনি এখন বিক্রি করে দিবে। তাই আমাকে ডেকেছিলেন। তো আমি গিয়েছিলাম গাড়লগুলো দেখবার জন্য, কিন্তু দেখার পরে দেখি অবস্থা খুবই খারাপ। তো আমি ওনাকে বলে আসলাম, আপনি গাড়লগুলো পশম কেটে দেন, সব পশম টশম কেটে দেন, তারপরে একটু কৃমিনাশক করান, তাহলে পরে আপনি যে এতগুলো গাড়ল পালতেছেন আপনার লস হবে না। আর আপনি এখন এই অবস্থা বিক্রি করে দিতে গেলে পরে আপনার লস হয়ে যাবে, কারণ আপনি নিয়ে আসলেন 9-10টা যে দামে, এখন আপনাকে সবগুলো সেই দামে বেচতে হবে। কারণ আমি যে অবস্থা দেখলাম গাড়লগুলোর খুবই অবস্থা খারাপ, মানে গাড়িতে নিয়ে আসতে গেলে পরে 8-10টা এমনিতেই মারা যাবে। তো এখন আমরা তো দেখে শুনে তারা এইভাবে নিতে পারি না 10টা। আবার আমি যদি নিয়ে এসে আমার কাছে মারা গেলে তো আমার লস যাবে, প্লাস আমি যদি কাউকে দিতে যাই তখন তারও লস। এই জন্য দর্শক, আপনারা যখন খামার শুরু করবেন অবশ্যই জেনে বুঝে নিজ জ্ঞানে খামার শুরু করবেন, এবং আপনার জন্য এটা সুবিধাজনক হবে কিনা বা আপনার এলাকার জন্য এটা অ্যাডজাস্টেবল হবে কিনা সব কিছু যাচাই বাছাই করে আপনারা দরকার হলে এসেই যে গাড়ল কিনবেন এরকম না, ফোনে দেখে যে গাড়ল কিনতে হবে এরকমটা না। আপনারা আসবেন আমাদের এলাকাতে, এসে দু একটা খামার ভিজিট করবেন, দেন তারপর আপনি বাসায় যাবেন। বাসায় গিয়ে যদি মনে হয় যে আপনার জন্য এটা পারফেক্ট বা আপনার এলাকার জন্য পারফেক্ট হবে, দেন তারপর আপনারা খামার শেড শুরু করবেন। ঘাস দরকার হলে কিছুটা অ্যাডজাস্ট, এটা অ্যাক্সিডেন্ট হতে পারে, তো সেই জন্য কিছু ঘাসও চাষ করে রাখবেন, যাতে কোনোদিন কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যে সেই দিনের জন্য বা 2-5 দিন আপনি যেন ওই ঘাসটা খাওয়াইতে পারেন। তো এভাবে করে যদি আপনি মনে হয় যে আপনার জন্য সুবিধা, তাহলে আপনি খামার শুরু করবেন, তার আগে খামার শুরু করার কোনো দরকার নেই। তো দর্শক, আমি এই ভিডিওটা বেশি বড় করছি না। তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।